নমস্কার সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। শিল্পী লাইফস্টাইলের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ব্লগটি শুরু করছি দুপুর থেকে। আজ তো রাধা অষ্টমী, তো রেডি হয়ে গেছি। একটা জায়গায় ইনভাইট আছে, সেখানে যাব বলে। আর সোনাইও রেডি হয়ে গেছে, ও নিচে অপেক্ষা করছে। এখন নিচে যাব, গিয়ে একসাথে দুজনে বেরিয়ে পড়ব। চলুন তাহলে আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
বেরিয়ে পড়েছি আমরা। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হলো চাঁদপাড়ার দিকে যাওয়ার রাস্তা। এই রাস্তাটা আগে খুবই খারাপ ছিল, এত বাজে রাস্তা ছিল যে যেতেই ইচ্ছা করতো না, কিন্তু এখন এতটা ভালো রাস্তা করে দিয়েছে, এখন গাড়ি চালাতেও বেশ ভালো লাগছে আর যেতেও ভালো লাগছে। পৌঁছে গেছি চাঁদপাড়ায়। আগে একটু মিষ্টি নিয়ে নেবো বলে মিষ্টির দোকানে চলে এসেছি। অনেক রকম মিষ্টিই রয়েছে, ভাবছি কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। আর এই যে দেখেছেন, মাছিও কিন্তু এই মিষ্টিতে ভাগ বসিয়ে দিয়েছে। মাও চলে এসেছে, মায়ের সাথে দেখা হয়ে গেল। আর মা আর আমি এখন হাঁটছি, আর এত গরম যে আমি ঘেমেই যাচ্ছি। আর এই যে রাস্তাটা দেখেছেন, এটা কিন্তু গলির ভেতরের রাস্তা, আর এত জঘন্য, একটু বৃষ্টি পড়েছে চারিদিকে জল জমে গেছে।
বাড়ি খুঁজে পাচ্ছি না। এই যে আমার মা আর আমি যাচ্ছি, কিন্তু আমরা বাড়ি চিনি না, তাই এর ওর কাছে শুনে শুনে খালি যাওয়ার চেষ্টা করছি, কেউ বলতে পারছে না যে বাড়ি কোনটা।
ওই তো দাদু এসে গেছে,
লাস্টে যার বাড়িতে যাব তাকে ফোন করে ডাকা হয়েছে।
বাড়ি চিনেছি।
সবশেষে পৌঁছে গেছি যেই বাড়িতে আমাদের আসার কথা ছিল সেই বাড়িতে। আর এত সুন্দর করে সাজিয়েছে দেখুন, রাধা অষ্টমী উপলক্ষে কত সুন্দর করে সমস্ত ঠাকুরের গলায় কি সুন্দর করে মালা পরিয়েছে, আর রাধা কৃষ্ণের মাথায় রয়েছে রূপোর মুকুট। দারুণ লাগছিল দেখতে, আমার তো খুবই ভালো লাগছিল। আর সবাই টাকা দিয়ে প্রণাম করেছে, তাই আমিও টাকা দিয়ে প্রণাম করে নিয়েছি। আর এদিকে সবাই মিলে গল্প করছে, মা, আমার কাকিমা সবাই মিলেই গল্প করছে। আর এদিকে চলে এসেছি এখন খেতে, আমি, আমার সোনাই আর আমার মা। আরও ওই পাশে আরও অনেকেই বসেছিল, তো সবাই মিলে এখন আমরা বসে গেছি খেতে। আর অনেক কিছু দিয়েছে জানেন তো, প্রথমেই দিয়েছে ফল প্রসাদ। আমি তো ভাবছি কোনটা ছেড়ে কোনটা খাবো, লুচি, সুজি, তারপরে দিয়েছে মালপোয়া, তালের বড়া, নাড়ু, তারপরে খিচুড়ি আর আলুর দম। প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল। এই বাড়ির যে ঠাম্মা, উনি নিজের হাতে সমস্ত রান্নাগুলো করেছে। আমার তো খুবই ভালো লেগেছে। আর একটু ঝাল হয়েছিল খিচুড়িটা, সেই কারণে সোনাই কী করছে, পায়েসটা যেহেতু মিষ্টি আর পায়েস সোনাইয়ের খুব প্রিয়, তাই ওটাকে মিশিয়ে মিশিয়ে খাচ্ছে। আর এই যে এদিকে মা দেখা হওয়াতে সোনাইয়ের হাতে টাকা দিয়ে দিল যে পুজোর জামা কাপড় কেনার জন্য। ব্যাস খুব খুশি। আর এই যে আমি বেরিয়েও পড়েছি, বেরিয়ে এখন যাব সোনাইয়ের বন্ধুর বাড়ি। সোনাইয়ের একটা বন্ধুর বই সোনাইয়ের কাছে ভুল করে চলে এসেছে, তাই সেটাই তাকে দেওয়ার জন্য ওদের বাড়িতে যাচ্ছি। যেহেতু চাঁদপাড়াতেই এসছিলাম ওই অনুষ্ঠানটাতে, ভাবলাম একবারে ওদের বাড়িতে গিয়ে ওর বইটাও দিয়ে আসি। সামনেই যেহেতু এক্সাম, ফালতু বই আটকে তো লাভ নেই। আর আমি না বলেই এসেছি ওদেরকে সারপ্রাইজ দেবো বলে, কিন্তু আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। কারণ আমি যখন এসেছি আসার পরে যখন ওর ঠাম্মা গেট খুলছে, প্রথমে তো ওর ঠাম্মা আমাকে দেখে চিনতেই পারেনি, পরে আমার সোনাইকে দেখে চিনতে পেরেছে। আর আমরা তারপরে শুনি যে ওরা কেউ বাড়িতে নেই, কেননা যেই বাড়িতে গেছি সোনাইয়ের যে বন্ধু, ওর মায়ের মামা মারা গেছে, তাই ওরা সেখানে গেছে, সেই কারণে ওরা কেউ বাড়ি ছিল না, কি আর করা। তো একটু গেলাম ভেতরে, ভেতরে না গেলে তো ছাড়বে না, ওর ঠাম্মা জোর করে ভেতরে, আমি তো ভেবেছিলাম যে না আমি আর ভেতরে ঢুকবো না, চলে আসবো, কিন্তু ওর ঠাম্মা তো কিছুতেই ছাড়বে না, ভেতরে ঢুকতেই হবে, তাই যেতেই হলো। আর এই যে ভেতরে চলে এসেছি, ঘরে এসে বসলাম। ওর ঠাম্মা কিছু না খাইয়েও ছাড়বে না, সেই মিষ্টি নিয়ে এসছে, কি কেটে দেবো, ফল কেটে দেবে, এটা করবে সেটা করবে। আর আমি বারবার বলছি আমরা খেয়ে এসেছি, এখন আমরা কিছুই খাবো না। আর এদিকে এই যে সোনাই ওর বন্ধুর কিউবটা নিয়ে টুক করে খেলতে বসে গেছে। এটা কি মজাদার না, যেই বন্ধু বাড়িতে নেই বন্ধুর জিনিসটা হাতে পেয়ে ব্যাস একটু খেলে নেওয়া, বেশ ভালোই না। আর এই যে মাসিমা তো কিছু না খাইয়ে আমাদেরকে ছাড়বেই না, তাই লাস্টে একটা পেয়ারাকে কাটার পরে আমি একটু খেলাম, সোনাই একটু খেলো, ব্যাস ওনার মনটা শান্তি হলো।
তাহলে আসছি, টাটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সোনাই গেছিল টিকিট কাটতে, এই যে টিকিট কেটে চলে এসেছে। আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি।
আগের ব্লগে তো আপনারা দেখেইছেন, আগের দিন যে আমি কেনাকাটি করেছি সেদিন তো আর সোনাইয়ের জামা প্যান্ট আমি কিছু কিনিনি, ও যায়নি বলে। তাই আজকে সুযোগ পেলাম, আজকে ভাবলাম একবার যখন বেরিয়েই পড়েছি তাহলে ওকে নিয়ে একবারে হাবড়াতে চলে যাই, তাই চলেও এসেছি হাবড়াতে। আর চলে এসেছি এবার দোকানে, এবার নিয়ে নিচ্ছি ওর কোমরের মাপ। এই কারণের জন্যই আমি ওর জামা প্যান্ট আমি একা একা কিনি না, ওকে নিয়ে এসে তারপরে ওর জন্য জামা প্যান্ট কিনি, তাহলে কি হয় ওর মাপটা বুঝে তারপর কেনা যায়, তাহলে আর অসুবিধা হয় না, আর ফেরত দেওয়ার টেনশানও থাকে না। ওরটা নেওয়ার পরে চলে এসেছি আমার জন্য একটা কুর্তি নেব বলে। ভাবলাম যে একটা কুর্তিও নিয়ে নিই, তা নিয়েও নিয়েছি একটা কুর্তি, সে তাড়াতাড়িই পছন্দ হয়ে গেছিলো, আমার তো বেশি ঘাটার অভ্যাস নয়। আর এই মেয়েটা কি সুন্দর খেলা করছে দেখুন, মা কেনাকাটি করছে।
এইমাত্রই বাড়িতে এসে পৌঁছালাম। এখন বেজে গেছে সন্ধ্যে 7টা, অনেকটাই লেট হয়ে গেছে। সব কাজ একবারে করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেল। আর একটু গ্যাসের দোকানে গেছিলাম, যে দোকান থেকে আমি গ্যাস নিই আর কি, দোকান থেকে দেয়। তো আমার গ্যাসের সিলিন্ডারটা নিয়ে একটু সমস্যা হচ্ছে বলে ওই দোকানে একটুখানি গেছিলাম কথা বলতে, যে কী সমস্যা হচ্ছে না হচ্ছে, সেটা করতে গিয়ে আর একটু দেরি হয়ে গেল। আর সোনাইয়ের জন্য তো বিরিয়ানি এনেছি, সোনাই রাত্রে বিরিয়ানি খেয়ে নেবে। আর ওখান থেকে যেখানে গেছিলাম সেখানে আবার একটু প্রসাদ দিয়ে দিয়েছিল, তো সেই প্রসাদটাই এখন আবার আমার শাশুড়িকে একটু দিতে যাব। এখন একটু ফ্রেশ হয়ে নেবো। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।